খ্রিস্টে তোমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। যাহারা নতুন এসেছেন অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, যাতে ঈশ্বরের বাক্য প্রত্যেকটি মানব জাতির কাছে পৌঁছে যেতে পারে। তো খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে, সে সনাতনকালের ঈশ্বর, যিনি রায়দের রাজা, যিনি প্রভুদের প্রভু, যিনি সর্বশক্তিমান ঈশ্বর, যার দয়াতে আমরা বেঁচে আছি, যার দয়াতেই আমরা চলাফেরা করছি, সে মহান ঈশ্বরকে আপনি ধন্যবাদ করেন, আপনি তাহার প্রশংসা করেন, কারণ তাহার দয়াতে আর তাহার অনুগ্রহতে আমার প্রিয় ভাই বন্ধু আজকের এই দিনটা আমরা দেখতে পেয়েছি। আপনি ঈশ্বরের ধন্যবাদ করেন যে তার দয়াতে একটি সুন্দর দিন প্রভু আমাদের জীবনে তিনি দিয়েছেন, সেজন্য পবিত্র ঈশ্বরের আপনি প্রশংসা করেন আমার প্রিয় ভাই বন্ধু। তো খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওগুলো আপনারা দেখছেন আর একে অপরকে শেয়ার করছেন, আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাদেরকে অনেক আশীর্বাদ করবে। আর আমি বিশ্বাস করি যে প্রার্থনার দ্বারাই এবং বাক ঈশ্বরের বাক্য দ্বারাই আপনারা অনেক আশীর্বাদ লাভ করছেন। তো আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি যে আরেকটি বার প্রভু পরমেশ্বর পিতা আপনাদের কাছে আসতে আমাকে সাহায্য করেছেন। আর আজকে আমি এসেছি যে আপনাদের জন্য প্রার্থনা করব। তো অবশ্যই যারা এই সময় ভিডিওটি আপনারা দেখছেন, আমরা আমি এখন প্রার্থনা করব আপনাদের জন্য। হতে আজকে আপনি যে কোনো সমস্যার মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, যদি আজকে আপনি অসুস্থ আছেন, পীড়িত আছেন বা অন্য কোনো সমস্যার মধ্যে আপনি ভুগছেন, আমার প্রিয় ভাই বন্ধু, এই সময় যারা এই ভিডিওটি দেখছেন, যদি কোনো রকম কোনো সমস্যা বা কষ্টের মধ্যে বা দুঃখের মধ্যে আপনি আছেন, আপনি হয়তো অনেক জায়গায় গেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু আপনি সমস্যার সমাধান পান নাই, তো অবশ্যই আমি আপনাকে বলতে চাই, যদি ভিডিওটা এখন আপনি দেখছেন আমার প্রিয় ভাই আর বন্ধু, তো অবশ্যই আপনি এই প্রার্থনাটা আমার সঙ্গে প্রার্থনা করতে পারেন। আর আপনি যদি বিশ্বাস করেন তো আপনার জীবনে আপনি চমৎকার দেখতে পাবেন, আপনার জীবনে আপনি মিরাক্কেল দেখতে পাবেন। কারণ প্রভু যিশু তিনি মহান পরমেশ্বর, তিনি অদ্ভুত কাজ করার ঈশ্বর। তিনি বলেছেন যেটা মানুষের কাছে অসম্ভব সেটা ঈশ্বরের কাছে সম্ভব। যদি আমি আপনাকে বলতে চাই, যদি আপনার জীবনে এমন কোনো সমস্যা আছে, এমন কোনো কষ্ট আছে, বা শারীরিকভাবে আপনি অসুস্থ, পীড়িত, হয়তো ডাক্তার আপনাকে বলেছে যে আপনি আর বাঁচবেন না, আপনি ঠিক হবেন না, তাহলে আমি আপনাকে বলতে চাই, যিনি আপনার সৃষ্টিকর্তা, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা, পৃথিবীর প্রত্যেকটি মানুষের সৃষ্টিকর্তা, সে পবিত্র ঈশ্বর পারেন তিনি অসম্ভব কাজকে সম্ভব করতে। আমার প্রিয় ভাই বন্ধু, শুধু আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ প্রভু যিশু তিনি বলেছেন যে যদি তুমি বিশ্বাস করো আর আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা শুনবো আর আমি উত্তর দেব, আর আমি তোমাকে আশীর্বাদ করব। তোমার প্রিয় ভাই বন্ধু, যদি আপনি যে কোনো সমস্যার মধ্যে আছেন, যদি আপনি কোনো সমস্যার মধ্যে আপনি ভুগছেন, কোনো কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, তো অবশ্যই আপনি ঈশ্বরের উপরে, প্রভু যিশুর উপরে আপনি বিশ্বাস করেন, তার উপরে ভরসা করেন, তাহলে আপনি ঈশ্বরের মহিমা আপনি দেখতে পাবেন আমার প্রিয় ভাই বন্ধু। তো আসেন, যদি আপনি ঈশ্বরের উপরে ভরসা করেন, ঈশ্বরের উপরে বিশ্বাস করেন আমার প্রিয় ভাই বন্ধু, তো আজকে এই সুন্দর সকালে আমরা ঈশ্বরের ধন্যবাদ করি আর আমরা তাহার প্রশংসা করি, কারণ তিনি ধন্যবাদ আর মহিমা আর প্রশংসা পাওয়ার যোগ্য আমার প্রিয় ভাই বন্ধু। সেই ঈশ্বরে আমরা প্রশংসা করি। আসেন আমরা তার কাছে আমরা প্রার্থনা করি, কারণ তিনি তিনি প্রার্থনা শোনার ঈশ্বর আর তিনি প্রার্থনা শুনে উত্তর দেওয়ার পরমেশ্বর। কারণ তিনি মৃত নয় আমার প্রিয় ভাই বন্ধু, তিনি জীবন্ত ঈশ্বর। খ্রিস্ট তোমার প্রিয়জন আমার প্রিয় ভাই বন্ধু, কারণ ঈশ্বর মৃত নয়, তিনি আমাদের প্রার্থনাকে শোনার ঈশ্বর। যদি আপনি বিশ্বাস করেন তো অবশ্যই আমার সঙ্গে সঙ্গে আজকে এই সময় আপনি প্রার্থনা করতে পারেন। আর আমি বিশ্বাস করি যে এই প্রার্থনার দ্বারা আপনার জীবনে আশীর্বাদ নেমে আসবে, আপনার জীবনে অদ্ভুত কাজ হবে। আপনি যদি কোনো সমস্যার মধ্যে আছেন, অসুস্থ আছেন, অবশ্যই ঈশ্বর আপনাকে আরোগ্যতা দান করবে আমার প্রিয় ভাই বন্ধু। তাহলে যদি আপনি বিশ্বাস করেন, অবশ্যই আমার সঙ্গে সঙ্গে আপনি চোখ বন্ধ করেন। আসেন আমরা এই সময় আমরা প্রার্থনা করব। আমরা প্রত্যেকেই চোখ বন্ধ করি, আসেন আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, বাহিনীগণের সদা প্রভু, মহান ঈশ্বর, আমরা তোমার প্রশংসা করি প্রভু, তোমায় ধন্যবাদ করি। জীবন্ত পরমেশ্বর পিতা, তুমি রায়দের রাজা, তুমি প্রভুদের প্রভু, তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সনাতনকালের পবিত্র ঈশ্বর। ধন্যবাদ করি পিতা ঈশ্বর আজকের এই সুন্দর আর পবিত্র দিনের জন্য। আর একটি সুন্দর দিন তুমি আমাদের জীবনে দিয়েছ প্রভু, তোমার অনুগ্রহে তোমার দয়াতে আমরা প্রভু দিন প্রতিদিন দেখতে পাই। মহান পরমেশ্বর পিতা, করুণাময় প্রভু যিশু, এই সময় আমি প্রার্থনা করছি স্বর্গস্থ পিতা মহান ঈশ্বর, যে সকল ভাই বোনেরা অনুগ্রহ ইউটিউব চ্যানেলে এই সময় প্রভু এই ভিডিওটি দেখছে এবং আমার সঙ্গে সঙ্গে তারা প্রার্থনা করছে তোমার উপরে বিশ্বাস করে, পবিত্র আত্মা আমি প্রার্থনা করছি পিতা পরমেশ্বর, এই সময় তোমার সে স্বর্গের হস্ত বিস্তার করে প্রত্যেকটি ভাই বোনকে তুমি ছুঁয়ো, প্রত্যেককে তুমি স্পর্শ করো পিতা ঈশ্বর। আমি প্রার্থনা করছি প্রভু, যারা যে কোনো সমস্যার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে প্রভু, অসুস্থ আছে, পীড়িত আছে, পবিত্র আত্মা প্রত্যেককে তুমি স্পর্শ করো, পবিত্র আত্মা প্রত্যেককে তুমি ছুঁয়ো পিতা পরমেশ্বর। আমি প্রার্থনা করছি মহান ঈশ্বর, তাদের জীবন থেকে, তাদের লাইফ থেকে সমস্ত অন্ধকার শক্তির বাধা বিঘ্ন, শয়তানের বাঁধন প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে চূর্ণ হয়ে যাক বলে প্রার্থনা করছি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি প্রভু, তোমার অনুগ্রহ তোমার আশীর্বাদ প্রত্যেকের উপরে নেমে আসুক পিতা ঈশ্বর। আমি প্রার্থনা করছি প্রভু, আজকের এই দিন তাদের কাছে খুশির দিন হয়ে উঠুক বলে প্রার্থনা করছি। পবিত্র পরমেশ্বর পিতা, যারা অসুস্থ আছে, পীড়িত আছে, যিশুর নামে তারা ঠিক হয়ে যাক বলে প্রার্থনা করছি। সমস্ত রোগ ব্যাধি, সমস্ত অন্ধকার শক্তির বাধা বিঘ্ন, শয়তানের বাঁধন, জাদুটনা, তন্ত্রমন্ত্র শক্তির বাঁধন যিশু নামে out in the name of Jesus. Holy Ghost Fire in the name of Jesus, Holy Ghost fire in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি প্রত্যেককে আমি আশীর্বাদ করছি। যিশু নামে আমি ব্লেস করছি পিতা পরমেশ্বর, তাদের জীবন থেকে, তাদের লাইফ থেকে সমস্ত অন্ধকার শক্তির আত্মা, শয়তানের আত্মা, জাদুটোনা, তন্ত্রমন্ত্র শক্তি যিশু নামে out in the name of Jesus. Holy Ghost fire in the name of Jesus. যিশু নামে আদেশ করি, যিশু নামে আদেশ করি, গন্দি আত্মা, দুষ্ট আত্মা, শয়তানের কাজ যিশু নামে out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি প্রভু। তোমার অনুগ্রহ, তোমার আশীর্বাদ, তোমার অভিষেক পিতা পরমেশ্বর প্রত্যেকটি ভাই বোনের উপরে নেমে আসুক, প্রত্যেকটি দাদা দিদির উপরে নেমে আসুক, প্রত্যেকটি কাকু কাকিমার উপরে নেমে আসুক, তাহাদের পরিবারের উপরে নেমে আসুক পিতা, তাহাদের সন্তানদের উপরে তোমার আশীর্বাদ নেমে আসুক পিতা, তোমার অভিষেক নেমে আসুক প্রভু। আমি তোমার কাছে প্রার্থনা করছি পিতা পরমেশ্বর, তাদের জীবন থেকে প্রভু লড়াই ঝগড়া, সমস্ত গণ্ডগোল ঝামেলার আত্মা তাহাদের পরিবার থেকে যিশু নামে out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে আশীর্বাদ করছি প্রভু। তোমার অনুগ্রহ, তোমার আশীর্বাদ নেমে আসুক প্রভু। আজকের দিনে প্রভু আমি প্রার্থনা করছি প্রভু, তারা যে জায়গায় যাবে, যেখানে যাবে, তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে ঘিরে রাখো আর সমস্ত বিপদ আপদের হাত থেকে তুমি রক্ষা করো প্রভু। আমি প্রার্থনা করছি পিতা পরমেশ্বর, এলিশার চারিপাশে যে অগ্নিময় স্বর্গদূত দিয়ে তুমি ঘিরে রেখেছিলে, সে অগ্নিময় স্বর্গদূত দিয়ে প্রভু তোমার সন্তানদের চারিপাশে, তোমার ভক্তদের চারিপাশে, তাহাদের পরিবারের চারিপাশে প্রভু, তাহাদের বাড়ির চারিপাশে তোমার স্বর্গদূত দিয়ে ঘিরে রাখো বলে প্রার্থনা করছি। পবিত্র আত্মা পরমেশ্বর পিতা, তাদের জীবনে এক অদ্ভুত প্রভু তুমি চমৎকার করো প্রভু। আমি তোমার কাছে প্রার্থনা করছি প্রভু, এই সময় যারা আমার সঙ্গে সঙ্গে প্রার্থনা করছে মহান পরমেশ্বর পিতা, তাহাদের মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি, প্রত্যেককে আমি ব্লেস করছি প্রভু পরমেশ্বর পিতা। ও প্রভু পরমেশ্বর, তুমি মহান আর তুমি জীবন্ত ঈশ্বর। তুমি বলেছ, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। পিতা পরমেশ্বর, এই সময় যারা ভারাক্রান্ত হয়ে আছে, যারা পরিশ্রান্ত হয়ে আছে, বিভিন্ন দুঃখের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, নিরাশার মধ্যে আছে প্রভু, হতাশার মধ্যে আছে প্রভু পিতা পরমেশ্বর, যারা প্রভু বিলাপ করছে প্রভু পরমেশ্বর, সাহায্য করার জন্য তাদের পাশে কেউ নেই প্রভু যিশু, এই সময় প্রার্থনা করছি, তুমি বলেছ তুমি যদি আমাকে ডাকো আমি তোমাকে উত্তর দেবো প্রভু। এই সময় প্রার্থনা করছি প্রভু, সে সকল ভাই বোনের জীবনে তোমার অভিষেক, তোমার পবিত্র আত্মার কাজ হোক বলে আমি প্রার্থনা করছি। সমস্ত অন্ধকার শক্তি, শয়তানের শক্তি যিশু নামে তাদের জীবন থেকে, তাহাদের লাইফ থেকে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি প্রত্যেককে আমি আশীর্বাদ করছি প্রভু, তাহাদের কর্মজীবনকে আমি ব্লেস করছি, আশীর্বাদ করছি প্রভু। তাহাদের জীবনে প্রভু যা কিছু সমস্যা আছে, ডিপ্রেশন, টেনশন, প্রভু যিশুর নামে out in the name of Jesus. পিতা পরমেশ্বর, আমি তোমার নামে প্রত্যেকটি ভাই বোনকে আমি আশীর্বাদ করছি, আমি ব্লেস করছি প্রভু। যারা নিরাশার মধ্যে আছে, যারা হতাশার মধ্যে আছে প্রভু, তাহারা পিতা তাহাদের মধ্যে তোমার আশীর্বাদ নেমে আসুক, তোমার শান্তি নেমে আসুক বলে প্রার্থনা করছি। তাদের জীবন থেকে সমস্ত রকম নিরাশা, হতাশা প্রভু যিশুর নামে এই সময় দূর হয়ে যাক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি, ব্লেস করছি। সমস্ত তাহাদের পরিবার থেকে প্রভু, তাহাদের সন্তানদের উপর থেকে সমস্ত অন্ধকার শক্তির কাজ, শয়তানের কাজ, দুষ্ট আত্মার কাজ যিশু নামে out in the name of Jesus, Holy Ghost fire in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি। মহান প্রভু যিশু, সর্বশক্তিমান ঈশ্বর প্রভু, আমি প্রার্থনা করি আজকে যখন তারা প্রভু পরমেশ্বর বিভিন্ন জায়গায় যাবে পিতা, কাজে কাজ করার জন্য প্রভু, অফিসে, কলেজে, স্কুলে, পবিত্র আত্মা পরমেশ্বর তাহাদের সন্তানরা যাবে, তোমার স্বর্গদূত দিয়ে ঘিরে রাখো, সমস্ত বিপদ আপদের হাত থেকে তুমি রক্ষা করো পিতা। আমি তোমার কাছে প্রার্থনা করছি, তোমার বাক্যে যে প্রকার বলেছো দিনের বেলায় সূর্য, রাত্রেবেলা চন্দ্র তোমার ক্ষতি করবে না, এখন থেকে চিরকাল অবধি বাহিনীগণের সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন। তোমার সেই বাক্য অনুসারে প্রভু তোমার ভক্ত সন্তানদেরকে তুমি রক্ষা করো, তাহাদের মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো, প্রত্যেকের মনোবাঞ্ছাকে তুমি পূর্ণ করো, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো পিতা পরমেশ্বর। আমি প্রার্থনা করছি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেককে আমি ব্লেস করছি, প্রত্যেককে আমি আশীর্বাদ করছি, প্রত্যেককে আমি ব্লেস করছি, প্রত্যেককে আশীর্বাদ করছি। স্বর্গের ঈশ্বর তোমায় ধন্যবাদ করি প্রভু, আমার এই প্রার্থনা তুমি শুনলে প্রভু, আদর্শ গৌরব সম্মান তোমায় দিই। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা খ্রিস্ট যিশু নামে চাই, শুনো আর গ্রহণ করো পবিত্র পিতা, আমেন, আমেন, আমেন। তো আপনি বিশ্বাস করেন, আমার সঙ্গে বলেন আমেন। আপনি বিশ্বাস করেন মহান ঈশ্বর আপনার জীবনে তিনি অদ্ভুত কাজ করতে চলেছে। আর যা কিছু আমার সঙ্গে সঙ্গে আপনি প্রার্থনা করেছেন, অবশ্যই এক আপনি সাক্ষ্য দিবেন একদিন, আর ঈশ্বরের মহিমা করবেন একদিন। কারণ ঈশ্বর হলো মহান, আর তিনি আপনার আমার প্রার্থনা শোনার ঈশ্বর। আমার প্রিয় ভাই বন্ধু, সে জীবন্ত ঈশ্বরের উপরে ভরসা রাখেন। তো ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এর দ্বারা আপনারা আশীর্বাদ পেয়ে থাকেন, তো অবশ্যই আপনার আত্মীয় প্রিয়জনের কাছে এই ভিডিওটি, আপনার বন্ধুবান্ধবের কাছে অবশ্যই আপনারা শেয়ার করেন। আর এই ইউটিউব চ্যানেলকে আপনারা কমে মানে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। আর আপনারা সমস্ত প্রার্থনার আপনাদের বিষয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন, যাতে আপনাদের জন্য আমি প্রার্থনা করতে পারি। সমস্ত বিষয় যা মানে যে কোনো বিষয়ের জন্য আপনারা যে সমস্যার মধ্যে থাক আছেন বা কষ্টের মধ্যে আছেন, আপনারা অবশ্যই যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা এবং সবাই আপনাদের জন্য প্রার্থনা করব। তো সবাইকে জয় যিশু, আমেন, প্রেজ the Lord.